আমার মাটা নিজে থেকে চলে আসছে, স্নান করবে গো। বলো বলো বলো, আমার নাম সিল্কি গো, গুড মর্নিং। আমার মা আজকে আমাকে স্নান করাবে। বলে দাও তো বন্ধুদের, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে আমার মা আজকে আমাকে স্নান করাবে। তো আমার প্রতিটা কথাবার্তা আছে এখানে, এখানে কথাবার্তা আছে। স্নান করবে চলে আসছে, এত শরীর গরম হয়েছে গো। আচ্ছা সাবানটা মাখিয়ে দিয়ে আসো, সাবান মাখিয়ে দিই, সাবান মাখিয়ে দিই, হ্যাঁ সাবান মাখিয়ে দিই। সোনা মাটা বলে আমি স্নান করবো, বলে দাও। তো ঘটে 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 দিয়ে আমার সোনা মাটা কি গো, আমার সোনা মাটা স্নান করবে তো, হ্যাঁ আমার সোনা মা। বলে আমি স্নান করবো, নিজে থেকে চলে এসেছি, বলে দাও।